চার সেকেন্ডের তুফান বয়ে গেল, চার সেকেন্ডের তুফান। কি অবস্থা সবার? আর পাঁচ দিন পর তুফান আসতেছে সিনেমা হলে সব কিছু লন্ড ভন্ড করে দেওয়ার জন্য, সব কিছু ওলট পালট করে দেওয়ার জন্য। কিন্তু বাংলা চলচ্চিত্রকে কিন্তু লন্ডভন্ড করার জন্য এই তুফান আসতেছে না, বরঞ্চ বাংলা চলচ্চিত্রকে ভেঙে সাজানোর জন্য, নতুন একটা রূপ দান করার জন্য কিন্তু তুফান সিনেমা আসতেছে। গ্যারান্টি দিয়ে কিভাবে আমি বলতেছি, এর আগে তুফানের পরিচালক রায়হান রাফির মুখ থেকে বারবারই শোনা যাচ্ছিল যে তুফান সিনেমাটা হতে যাচ্ছে তার কেরিয়ারের সেরা এবং শাকিব খানের কেরিয়ারের সেরা। তাহলে বুঝতেই পারছো বন্ধুরা, শাকিব খানের কেরিয়ারে দুইশো উনপঞ্চাশটা সিনেমায় সে অভিনয় করে ফেলেছে, অথচ raihan rafi বলতেছে এবং শাকিব খান নিজেও বলতেছে তুফান হতে যাচ্ছে শাকিব খানের এযাবৎকালের সবচেয়ে সেরা মুভি। এবং এই সিনেমাটা মূলত মেক করাই হচ্ছে বাংলা চলচ্চিত্রের একটা অন্য লেভেলে যাওয়ার উদ্দেশ্যে। তো যাই হোক বন্ধুরা, এখানে কিন্তু ডেডিকেশন বা চলচ্চিত্রের উন্নতি কীভাবে হবে এই সমস্ত ব্যাপার নিয়ে আমি আসলে আলোচনা করতে বসি নাই, বাট কথার প্রসঙ্গে কথা চলে আসে। এই ভিডিওটা মূলত এই লুকটার জন্য। ও মাই গড, এটা কি শাকিব খান? সিরিয়াসলি? বিশ্বাস করো বন্ধুরা, একদম মন থেকে বলতেছি, মোটেই কোনো বাড়ায় বলতেছি না, একদমই বাড়ায় বলতেছি না। এই লুকটা দেখার পর মহেন্দ্র সোনি এটা ফেসবুকে পোস্টটা করছে, এখন থেকেই তো প্রচার প্রচারণা জোর কদমে চলতেছে। ট্রেলার আসবে, ট্রেলার আসবে, তোমরা চিন্তা করো না, ট্রেলার চলে আসবে কাল পরশুর মধ্যে, ট্রেলার চলে আসবে, নো প্রবলেম। বাট এই যে ছোট ছোট পোস্ট পিকচারগুলো শেয়ার করা হচ্ছে, এগুলো দিয়েও কিন্তু দুর্দান্ত হাইপ ক্রিয়েট করা সম্ভব হচ্ছে। ভাই কি লুক, কি লুক দিয়েছে শাকিব খানকে, স্যালুট, মেকারদের একটা স্যালুট। মানে এই ধরনের লুকে বাংলা চলচ্চিত্রে শাকিব খানকে দেখতে পারবো, এটা আমি আমি আসলে কল্পনাই করি নাই কখনো। শাকিব খান জীবনে সবচেয়ে বেশি ট্রলের শিকার হয়েছে লুকের কারণে, এটা কিন্তু বাস্তব, মানতে হবে। তার পেছনে দায়ভারটা কিন্তু শুধু শাকিব খানের ছিল না, সবচেয়ে বড় দায়ভারটা ছিল হচ্ছে এই যে কস্টিউম ডিজাইনার। আমার মনে হয় আগের যে সিনেমাগুলো রিলিজ হইতো এই সমস্ত সিনেমাতে না কস্টিউম ডিজাইনার আর আলাদা করে তারা রাখতো না, ওই পরিচালক, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর টিরেক্টর যারা মানে ফিল্ম সম্পর্কে বিন্দুমাত্র ধারণাও যাদের নাই, তারাই মনে করো যে ওই যে বলে দিত যে এটা পড়েন, এটা পড়েন, এটা পড়েন। আর ডিরেক্টর কল, এটা তো শাকিব খানের মানতেই হবে, রাখতেই হবে, তাদের কথাই তো আসলে শেষ কথা। লুকটা দেখে আমি ফিদা হয়ে গেছি। আমাদের বাংলা সিনেমায় কোনো হিরোকে আজ অবধি এতটা এতটা ডেঞ্জারাস লুকে, এখানে কিন্তু শাকিব খানকে দেখো, শাকিব খানকে কিন্তু তুফানে কয়েকটা লুকে আমরা দেখেছি ইতিমধ্যে। এই লুকটা একটু ভালোভাবে লক্ষ্য করো বন্ধুরা, এখানে কিন্তু শাকিব খানকে খুব একটা ইয়াং লাগতেছে না। মোটমাটে দুইটা লুকে শাকিব খানকে আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে সাধারণ দৃষ্টিকোণ থেকে। কিন্তু আমি যদি একটু খুদ কোন বিশ্লেষণ করে দেখতে যাই তাহলে বলতে হবে যে দুইটা লুকে না, প্রায় তিন থেকে চারটা লুকে, অর্থাৎ একদম একটার সাথে আরেকটা যে অনেক বেশি ডিফারেন্স আছে সেটা বলতেছি না, কিন্তু এমন এমন কিছু ডিফারেন্স চোখে পড়তেছে যে ডিফারেন্সগুলো কিন্তু আসলে বলার মতো, এবং সেটা কিন্তু আসলে স্ক্রিনে যখন আমরা সিনেমাটাকে দেখব তখন ফিল করতে পারবো। মানে সিচুয়েশন অনুযায়ী লুক চেঞ্জ হয়েছে এখানে। মেজর চেঞ্জ হচ্ছে দুইটা লুকে, যেমন প্রথম একটা লুক আছে চুল বড় বড়, এই যে গ্যাংস্টার যে লুকটা, এই লুকটা আরেকটা লুক আমরা গানের মধ্যে উড়াধুরা যে গানটা আছে ওটার মধ্যে দেখেছি, ওখানে শাকিব খানকে একদম ইয়াং এইজ লাগতেছে, মনে হচ্ছে যে পঁচিশ বছরের একটা টকবগে তরুণ যুবক। কিন্তু এই যে দাড়িওয়ালা বড় চুলের লুকটা একজন গ্যাংস্টার হিসেবে, তখন কিন্তু তাকে মনে হচ্ছে যে প্রায় ফর্টি টু ফর্টি ফাইভ এরকম একটা লুকে কিন্তু সে চলে এসেছে, এরকম একটা এইজে কিন্তু সে চলে এসেছে। তো এই যে একটা হিউজ চেঞ্জ, এই চেঞ্জটা কিন্তু raihan rafi সম্ভব করেছে, শাকিব খান সম্ভব করেছে। তো এখানে বোঝা যাচ্ছে যে গল্পটা এতটাও এতটাও ঠুনকো হবে না, গল্পটা কিন্তু ভালো হবে, এরকম একটা আভাস কিন্তু পাওয়া যাচ্ছে। অর্থাৎ একটা গ্যাংস্টারের জীবনের উত্থান পতন, তার প্রত্যেকটা বিষয় কিন্তু চেঞ্জ আসে। তো এই বিষয়গুলা লুকের মাধ্যমে কিন্তু আমরা সুন্দরভাবে ফুটে উঠতে দেখতেছি, ঠিক আছে? এই ব্যাপারটা খুবই ইম্পর্টেন্ট, এই ব্যাপারটা খুবই ইম্পর্টেন্ট একটা সিনেমাতে, একদম সিনেমাটাকে পারফেক্ট করে দর্শকের সামনে উপস্থাপন করার জন্য। ম্যাডলি একটা লুক লাগতেছে, খুবই ডেঞ্জারাস একটা মারাত্মক একটা লুক কিন্তু লাগতেছে। মনে হচ্ছে যে বলিউড বা হলিউডের কোনো নায়ক। বেশি বাড়ায় বলতেছি না, একদমই বাড়ায় বলতেছি না, আমি জানি যারাই এই ভিডিও দেখতেছো তারা আমার সাথে একমত হবা যে এই লুকটা আসলেই মারাত্মক। এই লুকে শাকিব খানকে এর আগে কখনোই এইভাবে আসলে আমরা পাই নাই। প্রত্যেকটা সিনেমা দেখেছি শাকিব খানের আমি, অধিকাংশ সিনেমাতেই একটা হতাশার বিষয় ছিল যে শাকিব খানের লুকটা পরিচালক বা কস্টিউম ডিজাইনার যারা থাকে বা মেকআপ আর্টিস্ট যারা থাকে তারা আসলে যত্ন সহকারে ফুটিয়ে তুলতে পারে না অন স্ক্রিনে। এবং সে ব্যাপারে আমার মনে হয় যে শাকিব খানও খুব একটা যত্নশীল এতদিন ছিলেন না, কিন্তু ওই যে শিকারি শাকিব খানকে চেঞ্জ করে দিয়ে গেছে, তারপর থেকে কিন্তু শাকিব খান যথেষ্ট লুক নিয়ে খুব সচেতন, এটা কিন্তু আমরা লক্ষ্য করি। শুধু এতদিন অভাবটা ছিল শিকারির পরে অভাবটা ওই নবাবে গিয়ে একটু ভালো ছিল, তারপরে নবাবের পর থেকে অভাবটা ছিল কোথায়? একজন ভালো পরিচালক, এমন একজন ভালো পরিচালক যে পরিচালক লুক থেকে শুরু করে মানে পায়ের নখ থেকে শুরু করে মাথার চুল পর্যন্ত সব কিছুই খুব গুরুত্ব সহকারে সিনেমাতে উপস্থাপন করতে চায়। এই ধরনের একজন ভালো পরিচালকের সাকিবের সাথে কম্বিনেশনটা অভাব আমরা ফিল করেছি। বাট এই জায়গায় এসে রায়হান রাফিকে পেলাম, জাস্ট এটা আসলে আমাদের জন্য একটা অন্যরকম পাওয়া। যাই হোক বন্ধুরা, এই লুকটা নিয়ে কি বলবো, প্রশংসার আমার ভাষা হারায় গেছে। এই লুক নিয়ে আরও অনেকক্ষণ কথা বলতে পারবো চাইলে। এই ক্যারেক্টারটার এই লুকটা দেখে আমার যেটা মনে হচ্ছে, এই ক্যারেক্টারটা কিন্তু এমনি এমনি গ্যাংস্টার হয়ে উঠে নাই। এই ক্যারেক্টারটা একটা বড় ধরনের হিট হয়তো বা সমাজ থেকে বা সমাজের মানুষের থেকে অথবা স্পেসিফিক কোনো একটা কারো থেকে, ভালোবাসার কোনো মানুষের থেকে। সে কিন্তু আমি প্রেমিকা বোঝাচ্ছি না, হ্যাঁ, ভালোবাসার মানুষ বলতে ফ্যামিলি মেম্বার্স, প্রেমিকা হতে পারে, তার মধ্যে ইনক্লুড হতে পারে। বাট এমন একটা হিট তার জীবনে আসলে সে পায় যে হিটের পর থেকে কিন্তু তার জীবনের যে গতি গতিবিধি সেটা কিন্তু চেঞ্জ হয়ে যায়, অথবা সে অনাথ হতে পারে। মানে বোঝা যাচ্ছে যে এই লুকের মধ্যে সেগুলো লুকিয়ে আছে। সাকিবকে দেখে মনে হচ্ছে না যে এটা কোনো সিনেমার হিরোকে দেখতেছি, ক্যারেক্টার দেখতেছি বস, ক্যারেক্টার মনে হচ্ছে। যে ক্যারেক্টারে সাকিবকে উপস্থাপন করা হয়েছে ওই ক্যারেক্টারটাকে দেখতেছি, এরকমই মনে হচ্ছে। তো বন্ধুরা, আমি খুবই স্যাটিসফাইড মানে রায়হান রাফির এই কাজে। শাকিব খানের এই লুক দেখার পর আমি তো আরও মানে ভাবতেছি যে এই সিনেমাটা আমি একবার না দুইবার দেখতে পারি, ঠিক নাই। আর আমি তো অবশ্যই প্রথম দিনই দেখার ট্রাই করবো, কিন্তু এটা তো কুরবানির ঈদ, দেখা যাক কি হয়, I don't know. But আমি আমার বেস্ট ট্রাই করবো যে ঈদের দিনই যেন সিনেমাটা দেখা যায়। যদি তা নাও দেখতে পারি তারপরের দিন অবশ্যই অবশ্যই সিনেমাটা দেখে তোমাদের সামনে ধামাকাদার তুফানি একটা রিয়াকশন রিভিউ কিন্তু আমি নিয়ে আসবো। শাকিব খানের চোখ মুখ বলে দিচ্ছে এটা শাকিব খান না, শাকিব খানের চোখ মুখ এক্সপ্রেশন সব কিছুই চেঞ্জ হয়ে গেছে, অনেক হিউজ চেঞ্জ, যে চেঞ্জটা প্রয়োজন ছিল। তো তুফান সিনেমার জন্য অনেক অনেক শুভকামনা। এই সিনেমা তো ভাই শুধু শাকিবই আর না, যারা জীবনে বাংলা সিনেমা দেখে নাই তারাও দেখবে, আমি এটা ড্যাম শিওর। তো বন্ধুরা, কমেন্ট বক্স স্বাধীনতার জায়গা, বিগত দিনগুলোর মতো তোমরা কমেন্ট করো, আমি অবশ্যই সবার কমেন্ট পড়বো। এই চার সেকেন্ডের তুফানি লুকটা তোমাদের কেমন লেগেছে?